ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি মুনমুন, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে। এটা হচ্ছে সুজি দিয়ে ধোকলা রেসিপি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে সুজি দিয়ে ধোকলা বানাতে হয়। তো বাড়িতেই এই রেসিপিটা তোমরা করতে পারবে। এই রেসিপিটা বাচ্চাদের স্কুলের টিফিন হিসাবেও তোমরা দিতে পারো। এটা অত্যন্ত একটা সুস্বাদু এবং পুষ্টিকর রেসিপি। এটা বাচ্চাদের জন্য খুবই ভালো এবং বা বড়রাও এটা কিন্তু মজা করে খেতে পারবে। তো ধোকলা ছোট বড় সবার প্রিয়। তো আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ সুজি। তো যে বাটিতে আমি সুজিটা নিয়েছি ওই বাটির পরিমাপ করেই নিয়ে নেব এক বাটির মতো টক দই। টক দই এক বাটি আর সুজি এক বাটি, মেজারমেন্টটা যেন একই রকম থাকে। তো দুটোকে আগে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন কোনো অংশে কোথাও দানা বেঁধে না থাকে, সম্পূর্ণ টক দইটা সুজির সঙ্গে যেন ভালোভাবে মাখানো হয়ে যায়। তো এইভাবেই হাতে ভালো করে সময় নিয়ে চামচের সাহায্যে আমি দেখো টক দই আর সুজিটাকে মিশিয়ে রেখে দেব। এবারে এটাকে কিন্তু আমি রেস্টে রেখে দেব প্রায় দশ মিনিট মতো। এটা যতক্ষণ পারবে রেস্টে রাখো যদি, ততটা পরিমাণ কিন্তু সফট হবে এবং ধোকলাটা খুবই সুস্বাদু হবে। তো দেখো এবার এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম দশ মিনিট মতো রেস্টে। তো দশ মিনিট পর তোমাদেরকে দেখো দেখিয়ে দিচ্ছি এটা কতটা পরিমাণে শক্ত হয়ে গিয়েছে এবং যে টক দইটা ছিল সেটা পুরোটাই কিন্তু একদম শক্ত হয়ে গিয়েছে। তো এবারে এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটু ব্যাটারটাকে পাতলা করে নিতে হবে। তো একসঙ্গে কিন্তু বেশি জল দিলে চলবে না বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে পাতলা করতে হবে। তো ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি গাঢ়ও হবে না। মেজারমেন্ট পরিমাণ তোমরা যখন এই ব্যাটারটা তৈরি করবে দেখলেই তোমরা বুঝতে পারবে যে ব্যাটারটা কতটা ঘনত্ব থাকবে। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু ব্যাটারটা তৈরি করব। তো ব্যাটারটাকে ভালো করে কিন্তু ফেটাতে হবে। এটা ফেটাতে ফেটাতে কিন্তু একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। যত বেশি ফেটানো হবে তত বেশি ধোকলাটা নরম আর সফট হবে এবং খুব তাড়াতাড়ি ইজিভাবে ফুলেও যাবে। তো এইভাবেই দেখো আমি চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আবারও একটু অল্প পরিমাণ জল দিলাম, কারণ ব্যাটারটা খুব ঘন মনে হচ্ছিল, তাই জন্যে আবারও একটু অল্প পরিমাণ জল দিলাম। দিয়ে এভাবে দেখো চামচের সাহায্যে আমি কিন্তু ফেটিয়ে নিচ্ছি। এইবার সময় ফেটানোর সময় দেখতে হবে যেন কোথাও দলা বেঁধে না থাকে সুজিটা, সেটাও কিন্তু তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
এবারে এর মধ্যে অ্যাড করলাম এক চামচ লবণ। লবণটাকে দেওয়ার পরও কিন্তু ভালো করে ওর সঙ্গে মিশিয়ে নিতে হবে, নাহলে লবণটা এক জায়গায় জমা বেঁধে থাকবে। তো তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। তো চিনিটা দিলাম কেন, যেহেতু এটা টক দই দিয়ে তৈরি, টক দইয়ের সঙ্গে যদি এক চামচ চিনি দাও তাহলে স্বাদটা কিন্তু একদম মেজারমেন্ট হবে। তো তোমরা চিনিটা অনেকে স্কিপ করেও যেতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে দিয়ে দিলাম গোটা জিরে এক চামচ, তারপরে দিয়ে দিলাম কুচো করা গাজর আর দু তিনটে কাঁচা লঙ্কা। এই সবজিগুলো দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে আমি ব্যাটারটাকে এবার মিশিয়ে নিচ্ছি। যেহেতু চিনির দানাটা দিয়েছি, এটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত বেশি ফেটানো হবে তত বেশি কিন্তু স্মুথ হবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং পাউডার। তো তোমাদের হাতের কাছে যাদের বেকিং পাউডার থাকবে না তারা কিন্তু একটা ইনোও দিতে পারো। তো আমি কিন্তু ইনোটা ইউজ করি না, আমি এক চামচ মতো বেকিং পাউডার দিলাম। তো বেকিং পাউডারটা দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার গ্যাসের উপর দেখো একটা কড়াই বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ড দিয়েছি, তার উপর দিয়ে দিলাম এক বাটি মতো জল। জলটা দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে দিলাম। যেবার জলটাকে কিন্তু আমি ভালো করে গরম করতে দিয়েছি। এবারে দেখো একটা থালার মধ্যে আমি সামান্য পরিমাণ রিফাইন তেল দিয়ে পুরো থালাটাই কিন্তু আমি রিফাইন তেলটা ভালো করে বুলিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যেই আমি ব্যাটারটা দেব। তো সেই জন্য তেলটা কিন্তু আমাকে থালার মধ্যে ভালো করে বুলিয়ে নিতে হবে। এবারে দেখো বোলানো আমার হয়ে গেছে। এবার যে ব্যাটারটা ছিল সুজির, সেই ব্যাটারটা আমি থালার মধ্যে ঢেলে দিলাম। এবারে পুরো থালার মধ্যে আমি ব্যাটারটা দেখো এইভাবে ট্যাপ করে নিলে দেখবে এয়ারটাও বাইরে বেরিয়ে যাবে এবং ব্যাটারটা পুরো থালা জুড়ে রেডি হয়ে গেল। এবারে দেখো যেটা আমি বসিয়েছিলাম কড়াটা, জলটা দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ব্যাটারটা, যে থালায় ঢেলে রেখেছিলাম ওই থালাটা আমি এবার ওর মধ্যে বসিয়ে দশ মিনিট মতো আমি স্টিম করে নেব। এবারে এর মধ্যে আমি দেখো ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা দেওয়ার পর দশ মিনিট স্টিম করতে বসিয়ে দিলাম। ঠিক দশ মিনিট পর আমি তোমাদেরকে খুলে দেখিয়ে দেব এটা কতটা সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, দশ মিনিট পর তোমাদেরকে আমি খুলে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কতটা ফুলে গিয়েছে এবং একটা কাঁচির সাহায্যে দেখো দেখে নিচ্ছি। এবার এটা কিন্তু হয়ে গিয়েছে। দেখছো খাঁচির গায়ে কিন্তু একদম জড়িয়ে যাচ্ছে না। এটা যদি জড়িয়ে যেত তাহলে এটাকে আরও দু মিনিট মতো রাখতে হতো। তো এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখো এপাশে গ্যাসের উপর আমি একটু বসিয়ে দিয়েছি একটা বাটি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য সাদা তেল। এবার সাদা তেলের মধ্যে আমি দিয়ে দেব ক্যারি পাতা আর কিছু সাদা সর্ষে। এই কারি পাতা আর সাদা সর্ষেটাকে কিন্তু একটু ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। দেখবে এটা কিন্তু আমার পরে কাজে লাগবে। তো দেখো ক্যারি পাতা আর সর্ষেটা আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবার যে ধোকলাটা আমি ঠান্ডা করতে রেখেছিলাম সেই ধোকলার ওপর কিন্তু আমি এই ক্যারি পাতা আর সর্ষের যে ভাজাটা করেছিলাম সে কারি পাতা সর্ষে ভাজাটা ওর উপর দিয়ে দেব। তাহলে দেখবে বন্ধুরা এটা কিন্তু আরও অসাধারণ টেস্টি হবে ধোকলাটা, আর খেতেও কিন্তু অসাধারণ হবে। দেখো আমি এর উপরে যে সর্ষে আর কারি পাতার যে মশলাটা তৈরি করেছিলাম দিয়ে দিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। এটাকে আমি এবার ছুরির সাহায্যে দেখো পিস পিস করে আমি কেটে নেব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে তোমাদেরকে আমি হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর সফট হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। এটা কিন্তু বাচ্চা বড় সবাই মজা করে খেতে পারবে। তো আজকের মতো টাটা, বাই বাই।